আল্লাহ তাআলা বলছেন, হে মুহাম্মদ, তুমি আমার জন্য কি এনেছো? আমরা কোনো জায়গায় গেলে পরিচিত ব্যক্তি হলে জিজ্ঞেস করছি, কি গো এতদিন পরে আসলে কিছু এনেছো তো, না খালি হাতে এসেছো? কাকে বলে? যার সঙ্গে খুব পরিচিত ঘনিষ্ঠ আছে। আর যার সঙ্গে পরিচিত কম আছে তাকে কিন্তু বলে না কি গো কিছু এনেছো, জিজ্ঞাসা করে না। যার সঙ্গে ঘনিষ্ঠতা যত বেশি তার সঙ্গে ইয়ার্কি ঠাট্টা আরো তত বেশি হয়। তো মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা বলছে, হে মুহাম্মদ, তুমি আমার জন্য কি এনেছো? কে বলছে? আল্লাহ তাআলা। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বলছেন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হে আল্লাহ, আমি আমার মৌখিক এবং শারীরিক এবং সম্পদের যাবতীয় ইবাদত হে আল্লাহ আপনার জন্য। কার জন্য? আল্লাহর জন্য। আল্লাহ তাআলা উত্তর দিচ্ছে কি? আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দিচ্ছে যে আপনার প্রতি রহমত হোক এবং আপনার প্রতি বরকত হোক। আল্লাহ রাসূল কি চেয়েছে? আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। হে আল্লাহ, শুধু কি আমাকেই দিলে আপনি রাজি হয়ে যাবেন? আমি আমার নেক বান্দাদের সঙ্গে সঙ্গে শামিল করছি। সুবহানাল্লাহ। কে চাইলেন? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি চাইলেন? যে আমাকে আপনি দিয়েলেন, আমি এতে সন্তুষ্ট না, আপনি আমার নেক বান্দা যারা আছে তাদেরকে আমি সামিল করতে চাই। অর্থাৎ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর সঙ্গে সাক্ষাতের বেলায় শুধু নিজেকে নিয়ে সন্তুষ্ট নয়। তারপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বললেন যে আমি আমার নেক বান্দাদের মধ্যে শামিল করতে চাই, তো প্রশ্ন হলো আমি আপনি ওই নেক বান্দাদের মধ্যে শামিল আছি কি নেই, এটা যাচাই করার প্রয়োজন আছে না নেই? আমাকে যদি বলে গতকালকে আপনার আধার কার্ড বাতিল হয়ে গেছে, আপনি কি করবেন? পেরেশান হয়ে যাবেন, আমি তো নাগরিকই না। আল্লাহ তাআলা বলেন নাগরিক তো ওদেরও নেই তোমারও নেই। সূরা আম্বিয়ার পরে সূরা হজ 17 পারায় আছে, আল্লাযীনা উখরিজু মিন দিয়ারিহিম বিগাইরি হাক্কিন ইল্লা ইয়াকুলু রাব্বুনাল্লাহ ওয়ালাউলা দাফউল্লাহি আন-নাসা বা'দাহুম বিবা'দিন লাহুদ্দিমাত সাওয়ামিউ ওয়া বিয়ুতু ওয়া সালাওয়াত ইযকারু ফীহা ইসমুল্লাহি কাসীরা ওয়া লা ইয়ানসুরান্নাল্লাহু মান ইয়ানসুরুহু ইন্নাল্লাহা লাকাবিয়্যুন আজিজ। আল্লাহ তাআলা বলেন যদি কোনো ব্যক্তিকে তার ঘর থেকে বার করে দেয়, তুমি দুটো কাজ করবে। কটা? দুটো। এক নাম্বার, তুমি যেখানে বসবাস করছিলে এটা তোমার, এর প্রমাণটা তুমি করে রাখবে। আর দুই, তুমি আল্লাহ তাআলার হকটাকে ঠিক ঠিক আদায় করবে। যদি আদায় করো, আল্লাহ তাআলা বলেন সারা পৃথিবী চেষ্টা করলেও পৃথিবীর কোনো মানব তোমাকে তোমার জায়গা থেকে হটাতে পারবে না। এবার আপনি আপনার জায়গায় আছেন, প্রমাণ কি আছে?
14তম পারা সূরা নাহল, আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাহু লাইসা লাহু সুলতানুন আলাল্লাযীনা আমানু ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন ইন্নামা সুলতানুহু আলাল্লাযীনা ইয়াতাওয়াল্লাউনাহু ওয়াল্লাযীনা হুম বিহি মুশরিকুন। যারা আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস রাখে এবং আল্লাহ তাআলার প্রতি তাওয়াক্কুল করে, নির্ভরশীল হয়, আল্লাহ তাআলা বলেন সালতানাতের কোনো ক্ষতি তাদেরকে কোনোদিন তাদের এলাকা থেকে বহিষ্কৃত করতে পারবেনই না। আর যদি আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস না রাখে এবং আল্লাহ তাআলার প্রতি তাওয়াক্কুল না করে, তাহলে আল্লাহ তাআলা বলেছেন এই মুশরিকরা তোমাকে তোমার ঘর থেকে বার করে দেবে, হাত ধরে তুমি কিচ্ছু করতে পারবে না। তাই প্রত্যেকটা মানুষকে অনুরোধ করে সজাগ করা হয়েছে যে আপনারা যেখানে বসবাস করছেন আপনাদের কাগজপত্রগুলো ঠিক করুন এবং আপনি দেশের নাগরিক এটা প্রমাণ করে রাখুন। সরকার কখন বলবে সেটা উদ্দেশ্য নয়। তো আমি আপনি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত কিনা এবং আমি সেই জায়গায় আমার ওই জায়গায় পৌঁছানোর যে যোগ্যতা আল্লাহ তাআলা আমাকে আপনাকে দিয়েছে সেটা আমি করে রেখেছে কিনা সেটা বোঝার বিষয়। সেই জন্য করে আমি কার উম্মত? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত এবং আল্লাহ তাআলার বান্দা। আর বান্দা হিসেবে বান্দাগি করা আর পৃথিবী হিসেবে উম্মতের তাগিদে তার গোলামি করা, এটা আমাদের প্রত্যেকের প্রতি ফরজ। সেই জন্য করে আমি আপনি আমাদের প্রত্যেকের কাছে অনুরোধ যে আমরা নিজেরা সজাগ হই এবং নিজেদের অধীনস্থ যারা আছে তাদেরকে সজাগ করার চেষ্টা করি। আমি শেষের দিকে ফেরত যাচ্ছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কি বলা হয়েছে? নবুয়াত। আর কারে নবুয়াত দেওয়া আছে কিসের মাধ্যমে? কোরআনের মাধ্যমে। এই কোরআন আমাদের জীবনে প্রত্যেকটা বেটা ছেলে মেয়ে ছেলেকে জানা ফরজ। কি বলেন? ফরজ মানে জরুরি। যদি না জানেন গুনাহ হবে, গুনাহ ছাড়া নেকি হবে না। আমরা যারা মনে করছি কোরআন তো শিখিনি মাফ হয়ে যাবে, কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে ঠিক আছে মাফ হবে, কিন্তু আল্লাহ তাআলা বলেন তুমি দুনিয়ার সব বুঝেছো, কিন্তু আমি আল্লাহ তাআলা আমার যে বিষয় তোমার কাছে দিয়েছি সেটা তুমি বুঝোনি। তাই প্রত্যেকটা মানুষের কাছে অনুরোধ করে বলছি, আপনি আপনার জীবনের ব্যাপারে যতটা চিন্তা ভাবনা করেছেন তার থেকে আরো বিষয় নিজে এবং নিজের দিনকে বোঝার বিষয় নিজেকে প্রস্তুতি রাখা। না, আমার টাইমটা কত? 9টা বেজে গেছে। হ্যাঁ, তো আমি আপনি আমার আপনার ব্যাপারে যতটুকু বুঝি, আমার আপনার আখেরাতের ব্যাপারে আরো বেশি বুঝে রাখা জরুরি। তাই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হুয়া জিবরাইল আতাকুম, হুয়া জিবরাইল আতাকুম ইউআল্লিমুকুম দীনাকুম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের নিয়ে বসে আছেন এবং জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম এসেছেন এবং আসার পরে এই হাদিসটা শুনিয়েছেন। সেই হাদিসের বাংলা তর্জমা আমরা এদিকে খেয়াল করি, যিনি এসেছেন ইনশাআল্লাহ আপনাদের সামনে আসবেন, আমার পরেই আসবেন, আমরা ব্যতিব্যস্ত না হই। যে বিষয় আমরা শুনছি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে নবুয়ত দেওয়া হয়েছে কোরআনের মাধ্যমে, এবং কোরআন আমার আপনার গাইডলাইন। যেমন আমি আপনি দুনিয়াবি কোনো সামগ্রিক যদি ক্রয় করি, সামগ্রিক ক্রয় করার পরে তার সঙ্গে একটা গাইডলাইনের বই দেওয়া হয়, যাতে আপনি এই সামগ্রিকটা ঠিকভাবে চালাতে পারেন এবং এর কোনো প্রবলেম হলে সেটা আপনি বাঁচাতে পারেন, এর ঠিক সিদ্ধান্ত অনুযায়ী চলেন। তো আমার আপনার জীবন ব্যবস্থার গাইডলাইন কি? কি বলেন? আমার আপনার জীবনের গাইডলাইনের চিন্তাধারা হলো কোরআন মাজিদ। তো আমি আপনি কোরআন না দেখে পড়তে পারি, না তার তর্জমা বুঝতে পারি, না তার ব্যাখ্যা বিশ্লেষণ জানতে পারি, না তার তাফসীর জানতে পারি। তাহলে বলেন, আমি উম্মতে মুহাম্মাদি হওয়ার সুবাদে যে বিষয় আল্লাহ তাআলা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়ে পৃথিবীতে প্রেরণ করেছেন, আমি আপনি ততটুকু নিজেকে প্রস্তুত করতে পারলাম না। সেই জন্য করে বারবার যত ওলামা সম্প্রদায়, যত সাধারণ মানুষ, আওয়াম মানুষ, শিক্ষিত মানুষ, সামাজিক মানুষ, সবার কাছে একটা কথা আছে কি, যে তুমি আল্লাহকে ভয় করো এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মত এবং পথকে বেছে নাও। যেমন আমি আপনি দুনিয়ার জীবনে যদি কোনো অপরাধ করি আর আমার কাছে যদি কোনো ওই অপরাধের ব্যাপারে চিঠি আসে, আমি ঠিক থাকি না ব্যতিব্যস্ত থাকি? যতক্ষণ আমি সেই চিঠির ব্যাপারে সমস্যার সলভ না করতে পারি, ততক্ষণ আমি না ঠিক থাকি, না আমার বাড়ির মানুষ আমাকে ঠিক থাকতে দেয়। তার কারণ কি? তোমার ব্যাপারে থানা থেকে যে চিঠি এসেছে, তোমার ব্যাপারে থানা থেকে যে চিঠি এসেছে, তুমি ও সেই অপরাধের অপরাধী কিনা। তো আমি আপনি দুনিয়ায় যে যা যত অপরাধ করছি না কেন, আল্লাহ তাআলার যে বিধান কোরআনকে আমার আপনার সামনে দিয়েছেন এবং এই কোরআন মোতাবেক আমার আপনার জীবনের পুরো হিসাব আল্লাহ তাআলার কাছে দিতে হবে। তাই প্রত্যেকটা মানুষের কাছে অনুরোধ করে বলছি, আপনারা নিজেরা নিজেদের মাদ্রাসা, নিজেদের বাড়িঘর নিজেদেরকে সজাগ রাখুন এবং সেইভাবে আমাদের প্রত্যেককে চলার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা আমাদের শোনার থেকে বেশি বেশি আমল করার তৌফিক দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।